সেক্স তো আর ছেলেরা একা করতে পারে না মেয়ের অনুমতি ছাড়া। ওড়না ছাড়া পিক আপ দিবা আর কোনো ছেলে বাজে কমেন্ট করলেই দোষ দিবা ছেলে জাতিকে। লুচ্চার সাথে লাভ করে ছ্যাঁকা খাবা আর বলবা সব ছেলেরাই খারাপ। প্রেম কইরা বেশ্যাদের মতো শরীর বিলিয়ে দিবা, আর ছেলেটা ব্রেকআপ করলে তারপর বলবা সব ছেলেরাই দেহ পাগল। মাঝে মাঝে পোস্ট করো সব ছেলেরা ছ্যাঁচড়া, কারণ তোমাকে মেসেজ দিয়ে ডিস্টার্ব করে। আরে তুমি এত ভালো তো আননোন ছেলেদের একসেপ্ট করো কেন? তুমি কয়েকজনের সাথে সেক্স করবা আর ভদ্র হাজবেন্ড খুঁজবা। আর কিছু মেয়েরা ব্রেকআপের ভয়ে বিএফ এর সাথে সেক্স করার জন্য রাজি হও। আরে যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে কখনো সেক্স করার কথা বলবে না। নারী, তুমি মায়ের জাত, নিজের ইজ্জত নিজে রক্ষা করতে শিখো। অহেতুক ভালোবাসার অজুহাতে কোনো ছেলেকে সবটা দিয়ে নিজেকে কলঙ্কিত করো না। অনেকের কাছে কথাগুলো বিষের মতো লাগবে, উচিত কথাগুলো আসলেই তেতো হয়। যার যার বকা দেওয়ার ইচ্ছা হয় বকতে পারেন।